এক ব্যক্তি ব্যবসা করতো সে ওজনে কম দিত যাদের ওজনে কম দিত তারা অনেকে মারা গেছে তিনিও ব্যবসা ছেড়ে দিয়েছেন এখন তিনি তো বান্দার হক নষ্ট করছেন এখন সে কিভাবে হক পূরণ করবে বা কিয়ামতের দিন কিভাবে ক্ষমা পাবে আল্লাহ তো বলেছেন তিনি তার হক ক্ষমা করার রাখেন কিন্তু বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন না এ থেকে কি মাপ পাওয়ার কোনো পথ আছে কিনা কোনো ব্যক্তি তার জীবদ্দশায় ব্যবসা চলাকালীন সময় কাস্টমারদের কম দিয়েছেন কাকে ওজনে কম দিয়েছেন তারা তার খুঁজে বের করা যাবে না এরকম পরিস্থিতিতে যে কাজটি আমাদের করতে হবে আনুমানিক কত লোককে আমি কত পরিমাণ জিনিসপত্র কম দিয়ে ঠকাইছি সেটা আনুমানিক একটা ফিগার বের করতে হবে সব মিলে পরিমাণ চাল ডাল এই পরিমাণ হবে এর বেশি হবে না একটু বাড়ায় ধরতে হবে যে এই পরিমাণ হবে সবাই একত্র করলে যেহেতু মালিক খুঁজে পাওয়া যাবে না অতএব ওই টাকাটা সেই মালিকদের তরফ থেকে অন্য গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এই নিয়তে যে আল্লাহ যাদের হক আমি মেরেছিলাম ওজনে কম দিয়া এখান থেকে আনুপাতিক হারে তাদের হক অনুযায়ী সভাব আপনি দিয়ে দিবেন কেয়ামতের দিন আল্লাহর কাছে দায় মুক্তির জন্য এই কাজ করতে হবে সেই সাথে আল্লাহর কাছে ক্ষমাও চাইতে হবে আল্লাহ তালাম আমাদের সবাইকে বান্দার হকের ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক থাকার তৌফিক নসিব করুন